বিহারি, যারা বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং পরিচিত জনগোষ্ঠীর মধ্যে একটি, এবং এই জনগোষ্ঠীর কথা শুনলে ভারতের বিহারের কথা আমাদের মনে পড়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তাহসিন হাফিজ, আর আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি বিহারি জনগোষ্ঠীর জটিল ইতিহাস। সাল 1947, যখন সদ্য নতুন জন্ম নেয় ভারত এবং পাকিস্তান, লাখ লাখ মানুষ নতুন রাষ্ট্রের নিরাপত্তার খোঁজে ঘর ছাড়তে বাধ্য হয়। তাদের মধ্যেই ছিল বিহারিরা, যারা মূলত ভারতের বিহার, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ থেকে পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশে চলে আসে। বিহারিরা মূলত উর্দুভাষী জনগোষ্ঠী, যার ফলে পাকিস্তান ভাগের পূর্বে 1952 সালে তারা উর্দু ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়ার মতে সমর্থন করেছিল। এমনকি 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে জড়িয়ে পড়ে, তখন বিহারিদের অনেকেই যোগ দেয় রাজাকার, আলবদর, আলশামস বাহিনীতে। কিন্তু যখন বাংলাদেশ বিজয় অর্জন করে, তখন বিহারিদের দুঃস্বপ্নের চ্যাপ্টার শুরু হয়, যেই চ্যাপ্টারে পাকিস্তান সরকার ও বাংলাদেশ সরকারের কেউই তাদের স্বীকৃতি দিতে চায়নি। কিন্তু পরবর্তীতে 2008 সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের রায়ের পর থেকে তাদের নতুন প্রজন্ম এই দেশে কিছুটা নিশ্চিতভাবে বসবাস শুরু করে, কিন্তু এখনও পুরনো প্রজন্মের অবস্থান অনিশ্চিত। এখন বাংলাদেশে প্রায় 3 থেকে 4 লক্ষ বিহারি বসবাস করেন, আর বলতে গেলে তারা আমাদের পরিবেশ ও সংস্কৃতির সাথে মিশে গেছে। যদিও অনেক ভালো মানুষ রোহিঙ্গা এবং বিহারিদেরকে একই মনে করে থাকেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। তবে রোহিঙ্গাদের ইতিহাস নিয়ে ইনশাআল্লাহ আমি নতুন কোনো একটা ভিডিও নিয়ে আসব, কিন্তু আজ এ পর্যন্তই।